লাল সালুতে পড়েছিলাম লাল সালু উপন্যাস আছে না শৈয়দ অলিউল্লা সেখানে বলেছি গ্রামের শিক্ষিত যুবক আকাশ স্কুল বানাইতেছে মজিদ ভন্ড মজিদ বলে স্কুল তো বানাইবা কিন্তু তোমার দারি কই

আসামি করেছেন রায় দিয়েছেন যে কোর্ট রায় দিয়েছে সেই সেই রে তো বলছে কোন আপনার পেটিকোট কোর্ট দিয়ে আপনি রায় দিয়েছেন এই রায়ের কি ভালো আছে এটা আওয়ামী লীগের আদালত

কালকেও না করতে পারেন পরশু দিনও না করতে পারেন আপনার শেষ হয়ে গেছে আপনার সময় শেষ হয়ে গেছে কিন্তু আওয়ামী কোর্ট থাকবে না

কোর্ট ও যেই কোড যেই কোর্ট রায় দেওয়ার আগে সচিবের বাড়িতে যে অস্ত্র নিয়ে রায় লেখে সেই কোর্টের কথা বলছেন আপনি সেই কোর্টের কথা বলছে একটা ওরা সরকার গেছে পাগল হয়ে ওরা একটা রায় চায় যত সাম্প্রদায়িক ঘটনা ঘটছে এই আওয়ামী লীগ এবং নির্বাচনকে এই হিন্দু বন্ধু খ্রিস্টান আজকেও বলেছে যে আওয়ামী লীগ সংঘাত তৈরি করে নির্বাচনী বৈতরণী পার হইতে চায় গতকাল পরশু আমরা কুমিল্লায় তার উদাহরণ দেখেছি বাহার সাহেবের নেতৃত্বে ওখানে যুবলীগ হামলা করেছে এর আগে রামুতে হামলা করেছে পঞ্চগড়ে হামলাকারীরা হামলাকারীরা মন্ত্রী দিয়ে গেছে মন্ত্রী সেখানে বলেছে